আপনারে আমার ভাল লাগছে। একদম এক হাজার। তুই তো জানোস আমার চেহারার মধ্যে একটা কন্যা রাশি রাশি ভাব আছে, ওটা যেখানে যাই এ রে মার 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 মার। কিরে দোস্ত, তোরা তো পুরো বেড়া নায়ক দেখা যায়। হ মামা, আর কত ফকির নিশাই যে থাকবো
দোস্ত, নাইলে তোমরাই কথা কও, আমি যাই গে।
যাই বাগা।
হ।
এই যে শার্টটা দেখতাছস না, এটা পুরা বাইরের কেনা। আরে শার্টটা তো সেই সুন্দর দেখা যাইতেছে, তা কোন রাষ্ট্রের থেকে কিনেছিস? আরে কোন রাষ্ট্র থেকে কিনবো, মার্কেটের বাইরের থেকে কিনছি। বললেই তো হয় যে মার্কেটের বাইরে থেকে কিনেছিস, এত ঘুরে পেঁচায় কর কি আছে? আরে মামা রাগ করিস না, এটা কেনার পিছনে একটা গল্প আছে, শুনবি? না বললে আবার হুনমু কেমনি? তুই তো জানোস আমার চেহারার মধ্যে একটা কন্যা রাশি রাশি ভাব আছে, ওটা যেখানে যাই মেয়েরা শুধু আমার তাকাই থাকে।
আরে সর্বনাশ, যে চেহারা, আবার নাম ছিল তার পেয়ারা।
শার্টটা কেনার লাগিয়া মার্কেটে যাই, মার্কেটের ভিতরে ঢুকে দেখি একটা সুন্দরী মেয়ে। ওমা, হ্যাঁ আমারে ফলো করতেছে, আমিও হ্যাঁ ফলো করতেছি। আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানে যায়, ওকে আমি ফলো করি, ও আমাকে ফলো করে। এরপর একটা শার্ট কেনার জন্য দেখি শার্টটা কিনে আমার ভেরি পছন্দ, খুব পছন্দ হয়েছে শার্টটা আমার, সেই পছন্দ। শার্টটার গায়ে প্রাইস দেওয়া আছে, প্রাইসটা দেখার পর শার্টটা আস্তে করে রেখে দিই। রেখে দিলি যে শার্টটা তো তোর পছন্দ ছিল, তা কিনলি না? আর কিনবো কি করে, শার্টটার দাম দেওয়া আছে দুই হাজার টাকা, আর আমার কাছে আছে মাত্র তিনশো টাকা। ওইদিকে সুন্দরী মেয়েটা যে আমার ফলো করতেছিল না, হ্যাঁ আমার কাছে এসে কয় কি, স্যার এটা দেবো দেবো দেবো, প্যাকেট করে দেই দেই। আমি কইলাম না থাক, পরে নেব। এরপরে মার্কেটের বাইরে এলাম, মার্কেটের বাইরে এসে দেখি জানোস, মার্কেটের বাইরে এসে দেখি ভ্যানের মধ্যে শার্ট ব্যস্ত আছে। পরে আলাদা জিগেলাম একটা শার্ট দেখে পছন্দ হয়েছে, এরপরে জিগেলাম ভাই এই শার্টটার দাম কত? ওই একদম এক হাজার টাকা। আমি কইলাম ভাই দুইশো টাকা দেওয়া দেবে না? কয় ভাই কিনতেও পারি নাই, এটা তো আন্ডার প্যান্টের দামও কর নাই। আমি আবার কইলাম কি আন্ডার প্যান্টের দাম তো মাত্র ষাট টাকা, তাও আবার এক জোড়া পাওয়া যায়, দুইশো টাকা আপনার দুইশো টাকা মনে হইলো না, না টাকা মনে হইলো না। এরপরে আমারে কয় কি ভাই আমি একটা দাম কইয়া দেই, আপনি একটা দাম কোন। আমি কই ঠিক আছে। এরপরে ওই কইলে একদম সাতশো টাকা দিন, আমি কইলাম দুইশো বিশ টাকা দিমু। এরপরে ওই কয় কি ভাই আমার সাড়ে ছয়শো টাকা কিনা আছে ভাই, আল্লাহর কসম আপনি আমারে সাতশো টাকা দেন, পঞ্চাশটা টাকা লাভ দেন। আমি পরে কইলাম কি ভাই আড়াইশো টাকা দিমু, দিবেন? আরেকজন কইলো প্যাকেট করে দিই। পরে প্যাকেট করলো, করে আমার হাতে ধরাই দিল, দিয়ে কয় কি ভাই আপনারা আমি সাতশো টাকা লস করে কিনলে গিয়ে দিলাম জানেন? আমি কইলাম কিনলে গিয়া? হ্যাঁ কয় কি আপনারে আমার ভাল লাগছে।